আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। তো অনেকেই চেয়েছেন যে আমি এক সপ্তাহ ভাইয়ের বাসায় আছি, ভাইয়ের বউ আমাকে কি খাওয়ালো কি খাওয়ালো না সেটা আপনাদের সাথে যেন শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন আমার ভাই বাজার থেকে বিভিন্ন রকমের মাছ নিয়ে আসছে, একদমই তাজা মাছগুলো, একদমই মনে হচ্ছে দেশি মাছ, যেটাকে বলে নদীর মাছ, সবই আমার পছন্দের খাবার। তো সকাল সকাল আমার ভাই যে বাজার করে নিয়ে আসছি, আর আমার ভাইয়ের বউ আজকে কি কি রান্না করবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আসলে ভাই বোনদের ভালোবাসা কিন্তু এরকমই হয়, মনের মিল থাকে, রক্তের সম্পর্ক কোনো দিনও কিন্তু কেউ কখনোই আলাদা করতে পারে না। একদিন মন খারাপ থাকলেও দ্বিতীয় দিন ভাই বোনের কথা হবে, দুনিয়াতে নিয়মেই কিন্তু এটা। আর যেহেতু আমার মা বাবা নেই, আমার দুইটা ছোট ভাই আছে, একটা ছোট বোন আছে, আমি ফ্যামিলির সবার বড়। তো আমারও তাদের জন্য কিন্তু অনেক চিন্তা হয়, তাদেরকেও আমি অনেক বেশি ভালোবাসি, আমার নিজের থেকেও বলতে পারেন বেশি ভালোবাসি আমার ভাই বোনকে। তো যেহেতু সালমানের পরীক্ষা শেষ, স্কুল বন্ধ, আমার ভাই কিন্তু আমাকে নিয়ে গিয়েছে তার বাসায় থাকার জন্য, কারণ আর যাওয়ার তো জায়গা নাই, ভাই বোন ছাড়া আছেটাই কে, আছে তো শুধু দুই তিনটা ভাই বোন, তাদেরকে নিয়েই আর কি বাকি সময়গুলো আর কি এইভাবেই কাটিয়ে দিতে চাই, যেন সবাই ভালো থাকে। সেটাও আমি চাই যে ভাই বোন যে যেখানে আছে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আল্লাহ সবাইকে কিন্তু ভালো রাখছে। তো দেখতে পাচ্ছেন এখানে বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে, আর অনেক ধরনের মাছই আসছে। তবে সব মাছ তো আজকে কাটতে পারবে না, কিছু মাছ হলো বুয়াকে দিয়ে কাটাবে, আর কিছু মাছ ফ্রিজে রেখে দিবে, পরে কাটবে। আর দুপুরে রান্নাও করতে হবে, যেহেতু শীতের দিন ছোট। আর সবচেয়ে বড় কথা হলো আমার ভাইয়ের ছোট্ট একটা বাবা আছে, মানে ছোট্ট একটা ছেলে আছে, সেও কিন্তু অনেক ডিস্টার্ব করতে থাকে। আর আমরা লোকজন কিন্তু অনেক বেশি বাসায়, আর বেড়াতে গেলে বুঝতেই পারছেন রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু মিলে জিলে বাসা বাড়ি সবই এলোমেলো থাকে। এখানে রুই মাছটাকে কেটেই আনছে, এই রুই মাছটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, কারণ পিসগুলা কিন্তু খুবই সুন্দর করে কেটে দিয়েছে। এখন এগুলাকে ধুয়ে তারপরে কিন্তু ফ্রিজে রেখে দিবে, এখনও ধোয়া হয়নি, ভালো করে ধুয়ে নিবে তারপরে ফ্রিজে রেখে দিবে, কারণ এত মাছ তো আর একদিনে খাওয়া যাবে না, রেখে রেখে খাবে। আর সবগুলো মাছই কিন্তু একদমই ফ্রেশ সুন্দর ছিল। ও ছোটো হলো বাজার কিন্তু খুব সুন্দর করে, আমার এটা দেখে খুব ভালো লাগছে। তো ভাইয়ের বউ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসে আমাকে, অনেক ভালোবেসে অনেক কিছু রান্না করেও খাওয়াইছে। যতবার যাই এতবারই কিন্তু আমার ভাইয়ের বউ আমাকে অনেক পছন্দের রান্নাগুলো করে খাওয়ায়, অনেক ভালোবাসে। আর দেখতে পাচ্ছেন ওদের বারান্দায় ওরা কবুতর পালে, তার সাথে আছে এটা কি পাখি বলে, কবুতর, এটা হলো বাজিগার পাখি, এটা আবার ডিম পাড়ছে, বাচ্চা দিবে।
আর কবুতরগুলো সালমানের ছিল, আমরা যখন কবুতর পালতাম তখন আমাদের বাসায় ছিল, তখন আমি অসুস্থ ছিলাম অনেক, তখন সালমানের বাবা কবুতরগুলো দিয়ে দিয়েছে। আর এখানে হয়েছিল কোয়েল পাখি, কোয়েল পাখিও নাকি বাচ্চা দেয়, ডিম দিয়েছিল তার আগে। তো সব কিছুই আছে, সব কিছু মিলিয়ে জিলিয়েই ব্যস্ততা, আর ভালো লাগা খারাপ লাগা তো থাকবেই। তারপরেও কিন্তু জীবন থেমে থাকে না কারোর জন্য, কোনো না কোনোভাবে কেটেই যায়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমরা একটা ভিডিও কষ্ট করে তৈরি করি, আপনারা অল্প একটু ভিডিও দেখে কমেন্ট করলে সেই ভিডিওটা কিন্তু কোনো কাজেই আসে না। তো দেখতে পাচ্ছেন রাতের বেলা আমার দুপুরবেলা রান্না হয়েছিল হলো সর্ষে ইলিশ, ডাল, সবজি এসব রান্না হয়েছিল। আর রাতের বেলা রান্না হচ্ছে হাঁসের মাংস, সাথে এরকম ফুলকো লুচি, হাঁসের মাংসের সাথে লুচি আছে, চাপটি আছে, মানে যেটা আমরা পূর্বাচলে যে চাপটি খাই সেই চাপটিটাও বানানো হয়েছে। তার সাথে আমি বানিয়েছিলাম তেলের পিঠা, মানে পোয়া পিঠা, সেটাও আমার ভাইয়ের বউ বানাতে পারবে কিনা আমি জানি না, তবে আমি পছন্দ করি বানাতে, আমি যে ওদের বাসায় বানিয়েছিলাম, এটা আমার ভাইরা সবাই পছন্দ করে, এই জন্য আমি বানিয়েছি। আর আমার ভাইয়ের বউ দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলকো লুচি বানাচ্ছে সবার জন্য। তো এইভাবেই কিন্তু দিনগুলা কেটে গিয়েছে। তার সাথে দুপুরবেলা আমি আবার এখানে শুটকি ভাজি করেছিলাম, চেপা শুটকি, এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করেছিলাম। এটাও আমার ভাই খেতে খুব পছন্দ করে, যার কারণে আমি এটা বানিয়েছিলাম। তো টুকটাক আর কি এটা সেটা করতে আমার ভালো লাগে। আসলে আমি কোথাও যেয়ে বসে থাকতে আমার মোটেও ভালো লাগে না, আর আমার ভাইয়ের বউ আমাকে কাজ করতে একটুও দেয় না। সব কিছু মিলিয়ে জিলে একটু একটু করার চেষ্টা করি, আর বেশি কাজই কিন্তু আমার ভাইয়ের বউ করে, আমাকে একটুও কাজ করতে দেয় না। সে বলে ভাইয়ের বাসায় এসে কাজ করবেন কেন, সারা বছর জুড়ে তো হাজব্যান্ডের সংসারে কাজ করতেই থাকেন, তো ভাইয়ের বাসায় এসে কাজ করে খেতে হবে কেন, আমি করে দিচ্ছি আপনি বসেন, এরকম করে সব কাজগুলোই কিন্তু করে দেয়। আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের বউ অনেক ভালো, আমাদেরকে বুঝতেই দেয় না যে আমাদের মা বাবা নেই, সব মানে আমাদেরকে খুব ভালোবাসে। তো সবাই দোয়া করবেন আমাদের সম্পর্ক যেন এরকমই সুন্দর থাকে, ভালো থাকে, কখনোই যেন কারো মন খারাপ না হয় কোনো কিছু নিয়ে, আমাদের যেন কোনো অভিযোগ তৈরি না হয়। তো ভালো খারাপ সবার মধ্যেই থাকবে, এটা মেনে কিন্তু আমাদের নিতেই হবে। ভালো খারাপ একটা মানুষের সব দিক যেন ভালো থাকবে সেটাও কিন্তু না, খারাপ ভালো মিলেই কিন্তু আমরা মানুষ। তো যার কারণে আমরাও কিন্তু ছাড় দিতে হবে। যদি আমরা একজনকে একজন ছাড় না দেই, ভালো না বাসি, সেক্ষেত্রে সম্পর্ক কখনোই ভালো থাকবে না। তো এখানে হাঁসের মাংসটা আমার বোনে রান্না করেছে, আমার বোনও এসেছিলো, বোনের হাজব্যান্ড, বোনের বাচ্চা সবাই এসেছিলো। তো দেখতে পাচ্ছেন আমার প্রথমে যে ছবিটা দেখলেন এটা আমরা দুই বোন আর হলো আমার ভাইয়ের বউ, তারপরে আমার ভাইয়ের বউ, আমি ভাইয়ের বউয়ের ভাইয়ের বাচ্চা, তারপরেও আবার আমি আমার ভাইয়ের বউ। তো রাতে পরের দিন সকালবেলা অনেকগুলো ভাত থেকে গিয়েছিল, সেই ভাত দিয়ে আমার ভাইয়ের ভাবি মানে আমার ছোটো ভাইয়ের বউ, সেক্ষেত্রে তো আমি আর তাকে ভাবি বলতে পারি না, যার কারণে বারবার ভাইয়ের বউ ভাইয়ের বউ বলছি, কেউ কিছু মনে করবেন না। তো ও হলো এই যে রাইস করে ফেলছিল অনেক সবজি দিয়ে, ডিম দিয়ে, আর সাথে করে দিয়েছিল চিংড়ি ফ্রাই, তার সাথে ছিল কাবাব। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে খাওয়া দাওয়া কিন্তু অনেক হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আসলে ভাই বোন ফ্যামিলি সবাই একসাথে হলে এতটাই ভালো লাগে যে আর আসতেই মনে চায় না। তো অনেকটা দিন কাটিয়েছি ওদের বাসায়, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি।